Hi everyone, welcome back to my channel Adrija's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো caramel pudding. চেষ্টা করেছি পুডিংয়ের A to Z সম্পূর্ণ ডিটেলস এবং টিপস সহকারে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকেরই কমপ্লেন থাকে ঠিকমতো caramel pudding তৈরি করতে গেলে ক্যারামেলের সঠিক কালারটাই আসে না, পুডিংটা নরম হয়ে যায় বা ঢালতে গেলে ভেঙে যায় এবং পুডিংয়ে ডিমের গন্ধ থাকে। এই সব কিছুর সমাধান সহ চেষ্টা করছি আর একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো আমি শুরুতেই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম এক টেবিল চামচ জল। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এবার চুলাটাকে অন করে দেব। চুলাটা অন করে দিয়েছি। এটা কিন্তু হাই হিটে করতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা একদম পুড়ে যাবে। এটা মিডিয়াম টু লো হিটে করতে হবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ক্যারামেলের কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এবার আমি ক্যারামেলটাকে একটা মোল্ডে নামিয়ে নিচ্ছি। তো মোল্ডটা কিন্তু আমি আগে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার আমি মোল্ডের মধ্যে ক্যারামেলটা পুরোপুরি ঢেলে ছেটার জন্য রেখে দিলাম। তো এটা ছেট হতে হতে আমি কিন্তু পুডিংয়ের যে এটা সেটা আমি এবার রেডি করে নেব। আমি একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে কিন্তু অনেক বেশি ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু এর মধ্যে বাবল তৈরি হয়ে যাবে, পুডিংটা তখন দেখতে ভালো লাগবে না। ডিমটা একটু মোটামুটি ফেটিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে এবার ডিমের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। তো এবার কিন্তু আমি দুধটাকে এক লিটার লিকুইড দুধটাকে আমি জাল করে এক কাপ পরিমাণ করে নিয়েছি। এভাবে যদি আপনারা দুধটা দেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে pudding থেকে কিন্তু ডিমের যে আষ্টে গন্ধ কোনোভাবেই আসবে না। তো এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, আর যদি চান তাহলে স্কিপও করতে পারেন, তবে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি। এই দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমার ক্যারামেলটা অলরেডি সেট হয়ে গেছে। এখন আমি এরকম একটি ছাঁকনির সাহায্যে ভালো করে যে পুডিংয়ের গোলাটা রেখেছিলাম সেটাকে ভালোভাবে ছেঁকে নেব। তো এটা অবশ্যই ছেঁকে নেবেন, এটা কিন্তু স্কিপ করতে যাবেন না। এটা ছেঁকে নিলে ডিমের যে সাদা কিছু অংশ থাকে সেটা কিন্তু পুরোপুরি ছাঁকনিতে থেকে যাবে, যার ফলে পুডিংটা কিন্তু খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি এই যে বাকি অংশটুকু এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এবার ভালোভাবে ছেঁকে নিয়ে এটাকে আমি একটু যাতে করে বাবল তৈরি না হয় আস্তে আস্তে একটু এখানে আমি এখানে আমি টাক দিয়ে নিচ্ছি।
এবার কিন্তু এটাকে আমি বসিয়ে দেব। তো আমি এখানে কিন্তু আগেই প্যানের মধ্যে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটতেছে। এর মধ্যে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। তো স্ট্রেনার বসিয়ে দিয়ে এর মধ্যে আমি যে পুডিংয়ের মোলটা সেটা আমি বসিয়ে দেব। তো এই কাজটা একটু সাবধানে করবেন, যেহেতু জলটা একদম টকবগিয়ে ফুটতে থাকে, যাতে করে হাত পুড়ে না যায়। এবার আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে তিরিশ মিনিট এটাকে আমি রান্না করব। এবং আমি এখানে কিন্তু প্যানের যে একটি ঢাকনার ছিদ্র থাকে সেটা আমি লাগিয়ে দিলাম। তো এভাবে আমি একদম লো হিটে রান্না করব তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পরে আমি কিন্তু এটাকে ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দেব যে এটা আপনারা কীভাবে বুঝতে পারবেন যে হয়ে গেছে। তো আপনারা চাইলে একটি টুথপিক বা একটি চাকুর সাহায্যে এটাকে দেখে নেবেন। তো আমি একটি চাকু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন চাকুর গায়ে কিন্তু একটুও লেগে যায়নি, তার মানে এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন থেকে চার ঘন্টার জন্য। তো তিন থেকে চার ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো এবার আমি একটি প্লেট নিয়ে এটাকে আমি উপর করে দিয়ে দিলাম, এটা নিলাম, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছিলো ফ্রিজে রাখার কারণে। তবে আপনারা কিন্তু একদমই এটা গরম অবস্থায় বের করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। অবশ্যই ফ্রিজে সেট হতে দেওয়ার পরে এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লোভনীয়, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি লোভনীয় পারফেক্ট pudding তৈরি হয়ে গেল। তো আমি এবার একটু পিস করে কেটে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আসলে এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এবং ডিমের একদম কোনো গন্ধই ছিল না। আর আপনাদের আজকের এই পুডিংয়ের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আর নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে